তোমরা সকলেই জানো যে তোমাদের পরীক্ষা হবে নব্বই নম্বরের আর তিন ঘন্টা পনেরো মিনিট সময় দেওয়া থাকবে। এবারকার টেস্টে এবং মাধ্যমিকেও কিন্তু যে স্টোরিটা তোমাদের ইম্পর্টেন্ট রয়েছে সেটা হলো the cat R our runaway kite. এখানে যে প্রশ্নপত্রটা তোমরা দেখতে পাচ্ছ সেখানে the cat থেকে দেওয়া হয়েছে। তোমাদের টেক্সট বইয়ের পঁচপান্ন বা ছাপ্পান্ন নম্বর পেজে কিন্তু এই টেক্সটের অংশটা কিন্তু পেয়ে যাবে the cat থেকে। তো প্রথমে কোশ্চেন কি বলেছে যে while rubbing himself against the legs of the family members the cat purrs. যখন বিড়াল কি করে না পরিবারের অন্যান্য সদস্যদের পায়ে ঘষাঘষি শুরু করে সেই সময়ে ক্যাট পার্স করে, অর্থাৎ ঘর ঘর আওয়াজ করে। কীভাবে ঘর ঘর আওয়াজ করে? মেকিং সাম নয়েসের মাধ্যমে। এবার বি নাম্বার প্রশ্ন বলেছে the cat expects from the guest. তো গেস্টের কাছ থেকে ক্যাট কি প্রত্যাশা করে? The best things offer to him, option A number মানে এক নাম্বার। এবার হচ্ছে সি নাম্বারে কোশ্চিনে আসি। While stroking the cat the guest. Stroking শব্দের অর্থ হলো মাথায় হাত বোলানো। যখন বিড়ালের মাথায় হাত বোলায় তখন গেস্ট কি করে? স্টুপস ডাউন, অর্থাৎ মাথা নিচু করে, তার দেহটাকে হেলিয়ে দেয়। ডি নাম্বার বলেছে the guest hands down the cat a bit of কি ফিশ হবে। E number the cat receives the food from the guest carefully and silently. গেস্টের কাছ থেকে ক্যাট খাবার নেয়, রিসিভ করে। কীভাবে রিসিভ করে? কেয়ারফুলি, খুব যত্ন সহকারে, আর সাইলেন্টলি, নীরবে। এবং এরপরে আসি হচ্ছে বি নাম্বার কোশ্চেনে complete the following chart, said what, who said. বলেছে পুয়ার পুসি পুয়ার পুসি, কে বলেছে এটা কথাটা? The guest বলেছে। এরপর the family, who said? The family. What said? Family কি বলেছে? দেখো ফ্যামিলি, the family কি আছে এই যে টু এর বি। দেখো the delighted family remarks, মানে আনন্দিত পরিবারেরা মন্তব্য করে। কি মন্তব্য করে? যে বলছে is not it sweet of him, কতই মিষ্টি তার জন্য, তাই নয়? Is not he intelligent, সে কতই বুদ্ধিমান, তাই নয়? He wants you to give him something to eat, সে মানে বিড়ালটি তার কাছ থেকে কিছু খাওয়ার প্রত্যাশা করে। তাহলে এই লাইনটা যদি তুলে দাও অ্যান্সার কিন্তু হয়ে যাবে হোয়াট সাইডে।
এরপর আসি সি নাম্বারে, অ্যান্সার the following questions. বলেছে how does the delighted family react? তো আনন্দিত পরিবারের সদস্যরা কি রিয়্যাক্ট করে? When the cat racks the guest, racks বলতে বোঝায় আছড়ে দেওয়া, যখন বিড়াল গেস্টদের আছড়ে দেয়, the family reacts delightedly, মানে ফ্যামিলি পরিবারের অন্যান্য সদস্যরা রিয়াক্ট করে যে আনন্দ আনন্দ নিজের মনের যে আনন্দ সেটা প্রকাশ করে। এবার টু নাম্বার কোশ্চিন বলেছে what does the guest do after the reaction of the delighted family? তো গেস্টদের কাছ থেকে what does the guest do after the reaction of the delighted family? তো ডিলাইটেড ফ্যামিলি বলতে বোঝায় যে আনন্দিত পরিবারদের কাছ থেকে রিয়াকশান পাওয়ার পর গেস্ট কি করে? The guest dares not do what he, ব্র্যাকেটে দিয়েছি the cat would like to do. তাহলে গেস্ট কী করে? সাহস করে না যে বিড়াল তাকে পছন্দ করছে কি করছে না এ কথাটা শুনতে। এরপরে পোয়েমে আসি। আচ্ছা, মাধ্যমিকের পোয়েমে কিন্তু তোমাদের the snail R C fever এই দুটো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, তোমরা ভালো মতন পড়ে যেও। আমাদের এই কোশ্চিনে কিন্তু the cat sorry the snail থেকে কিন্তু দিয়েছে। তো আমি the snail সম্পর্কে একটি ভিডিও ইতিমধ্যে আলোচনা করে দিয়েছি, তোমরা যারা ভিডিও এখনও পর্যন্ত দেখোনি এই ভিডিওর ডিসক্রিপশন থেকে কিন্তু তোমরা দেখে নিতে পারো। তো কি বলেছে, এবার ডাইরেক্ট কোশ্চেনে চলে যাই। এ নাম্বার কোশ্চেন বলেছে in its house the snail lives with no one, কেউই থাকে না, শুধুমাত্র একাই সে থাকে। এরপর in in the world of the of a snail it leads a self sufficient life, মানে নিজের যে আত্মসন্তুষ্টির যে জীবনযাপন সেটাই স্নেল কিন্তু পছন্দ করে। C number, what at the time of imminent danger, আসন্ন বিপদের কথা ভেবে the snail কী করে? Hides himself in his house, তার বাড়ির মধ্যে কিন্তু লুকিয়ে যায়, মানে তার পিঠের মধ্যে যে খোলস সেই খোলসের পিছনে কিন্তু লুকিয়ে যায়। এবার ডি নাম্বার কোশ্চেন বলেছে the world in which the snail lives মানে is a self contained world, অর্থাৎ তার যে নিজস্ব যে পৃথিবী রয়েছে, প্রাইভেট যে ওয়ার্ল্ড রয়েছে সেটার কথা কিন্তু এখানে বলা হয়েছে। স্নেলের যে ওয়ার্ল্ডটা সেটা কিন্তু প্রাইভেট ওয়ার্ল্ড, একটা হচ্ছে নিজস্ব পৃথিবী স্নেল কিন্তু মনে করে। তো এবার বিয়ের এক নম্বর প্রশ্নে আসি, what do you know about the world of a snail? একটা স্নেলের যে জগৎ সেটা সম্পর্কে তোমার কি ধারণা রয়েছে? The snail has a private world, it leads a self satisfied life, এটা হবে অ্যান্সার। দুই নম্বর হচ্ছে when does a snail shrink into his house? তো তার ঘরের মধ্যে স্নেল কখন হচ্ছে নিজেকে গুটিয়ে নেয়? The snail shrinks into its own house with much displeasure with the slightest touch. যখন তাকে হালকা হালকা আঘাত করা হয় এবং নিজে নিজেকে অস্বস্তি মনে করে, তখন কিন্তু স্নেল তার ঘরের মধ্যে নিজেকে গুটিয়ে নেয়। এরপর আসি আনসিনে। দেখো, আনসিন কিন্তু কমন দেওয়া যাবে না, তো আনসিন প্যাসেজটা তোমরা ভালো মতন পড়বে, সেই আনসিন প্যাসেজের মধ্যে অ্যান্সার করে দেওয়া থাকবে। আমি আনসিনের কোনো কোশ্চিন অ্যান্সার নিয়ে আলোচনা করছি না, কারণ এক একটা স্কুলে এক এক রকম আনসিন কিন্তু আসে, তো কাজেই একটা স্কুলের সাথে আরেকটা স্কুলের আনসিন কিন্তু কখনো মেলে না। আমি এবার চলে যাচ্ছি গ্রামার অ্যান্ড ভোকাবুলারি পার্টে। তো গ্রামারে কি বলেছে? The child was found before long. এটা কোন টেন্সে রয়েছে? এটা হলো সিম্পল পাস্ট টেন্সে। কেন? কারণ হচ্ছে এখানে দেখো ওয়াজ ফাউন্ড আছে, ওকে, তো এটা হলো simple past past tense. I don't know, এবার B number, I don't know why she is absent. এটা কোন ক্লজ? এটা হচ্ছে অ্যাডজেক্টিভ ক্লজ। কেন? কারণ এখানে হচ্ছে হোয়াই আছে, ওই জন্য। এবার আসি হচ্ছে সি নাম্বারে। সি নাম্বার বলেছে you you will be glad to meet him. এটা কোন সেন্টেন্সে আছে? এটা আছে হচ্ছে সিম্পল সেন্টেন্সে, কারণ এখানে কিন্তু লিঙ্কিং ওয়ার্ড নেই, তাই তো। এরপর পাঁচ নম্বরে তোমাদের ফ্রেজাল ভার্ব, ফ্রেজাল ভার্ব কিন্তু তিন নম্বরের কমন আসেই, তো ফ্রেজাল ভার্ব কমন পাওয়া যায়। তোমরা যার যেটা গ্রামার বই আছে সেই গ্রামার বইটা ভালো মতন পড়ো, তোমরা পেয়ে যাবে। এবার দেখো বলেছে he will be cured soon. Cured মানে কি? নিরাময় হওয়া। তাহলে এখানে হবে হচ্ছে কেম রাউন্ড চেস্ট, চেস্ট মানে পিছু ধাওয়া করা, তাহলে হবে রান আফটার। তারপর তিন নম্বর হচ্ছে স্টার্টস, শুরু হওয়া, তাহলে হবে সেটস ইন। এবার do as directed আসি। সিক্সের এক নম্বর কোশ্চেনে বলেছে Sangeeta runs faster than any other girl in the class, rewrite the rewrite using the positive degree of faster. তাহলে অ্যান্সার হবে no other girl in the class runs as fast as Sangeeta. Two number, Kaushiki blamed her friend for the trouble, noun form of blamed. তাহলে অ্যান্সার কী হবে? Kaushiki put the blame on her friend for the trouble. Three number, Rahul asked Dipa will you go to school today. বলেছে change the mood of narration. বলেছে Rahul asked Dipa if she would go to school that day. এবার চার নম্বর কোশ্চেনে আসি, the old man is unwell. Unwell মানে হচ্ছে অসুস্থ, বৃদ্ধ লোকটি অসুস্থ, he can not go out, সে বাইরে যেতে পারছে না। কি বলেছে? Joining by using illative conjunction. Illative conjunction বলতে বোঝায় ফর আর সো, এই দুটোর ইউজ করতে হবে। তো তাহলে আমরা কি করব? সো এর কিন্তু ইউজ এখানে হবে, তো তা এভাবে হবে the old man is unwell so he can not go out, অর্থাৎ বৃদ্ধ লোকটি অসুস্থ ছিল তাই সে বাইরে যেতে পারছে না। এরপরে five number, the funeral was over. Funeral বলতে বোঝায় অন্ত্যেষ্টিক্রিয়া। এই লাইনটা কিন্তু তোমাদের টেক্সট বইতে থেকে নেওয়া হয়েছে। The funeral was over, the narrator returned to Delhi. এটা বলেছে join by using nominative absolute. কী হবে answer? The funeral being over, the narrator returned to Delhi. আচ্ছা, নমিনেটিভ অ্যাবসোলুট কিন্তু এটা একটা সিম্পল সেন্টেন্সের পার্ট, ওকে? তো এখানে ওয়াজ, ওয়াজটা উঠে গিয়ে কিন্তু বিইংটা হলো, এটা মাথায় রাখবে। Prevention is better than cure, এটা নেগেটিভ সেন্টেন্স করতে হবে। অ্যান্সারটা কী হবে? Cure is not better than prevention. এরপরে সেভেন নম্বর কোশ্চেনে আনসিন প্যাসেজ থেকে কিছু সিনোনিম ফর্ম ইউজ করতে হবে, যার যেটা আনসিন প্যাসেজ থাকবে সেই অনুযায়ী কিন্তু অ্যান্সারটা হবে। এরপরে আসছি রাইটিং পার্টে। রাইটিং পার্ট বলেছে যে suppose you are the secretary of the cultural club of your school. Now write a notice asking all students to participate in the debate use uses and abuses of internet organized by the cultural club. তো তোমরা যদি এর আগে কোনো ডিবেট কম্পিটিশন সম্পর্কে নোটিশ রাইটিং করে থাকো তাহলে কিন্তু এটা পারবে। তো তোমাদের সুবিধার্থে আমি একটা ডিবেট রাইটিংয়ের নোটিশ রাইটিংয়ের একটা অংশ তুলে দেওয়ার চেষ্টা করছি, তোমরা এখান থেকে ধারণা নিতে পারো, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। আচ্ছা, এরপরে কোশ্চিনে আসি। পরের কোশ্চিনে হচ্ছে নয় নম্বর বলেছে যে write a letter to the editor of an English daily against the thoughtless felling of trees and its consequences. অর্থাৎ নির্বিচারে যে গাছ কাটা হচ্ছে সেটা নিয়ে একটা এডিটরের কাছে চিঠি লেখা। তো আমিও এটার অ্যান্সার দিয়ে দিচ্ছি, এই যে অ্যান্সার রয়েছে, তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এই রাইটিংগুলো কিন্তু কমন পেলেও পেতে পারো, ওকে? তো একটু ভালো মতন রাইটিংগুলো করে যেও। এরপরে লাস্ট তোমাদের কোশ্চিন রয়েছে টেন নম্বর। টেন নম্বরে বলেছে that write a paragraph on the benefits of early morning exercise using the following points. তো আর্লি মর্নিং এক্সারসাইজ বা ফিজিক্যাল এক্সারসাইজ সম্পর্কে তোমরা যদি প্যারাগ্রাফ পড়ে থাকো তাহলে তো ভালোই, না হলে আমি এখানে অ্যান্সারটা দিয়ে দিচ্ছি।